siliguri সংলগ্ন ফুলবাড়ি একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ঘটল চুরির ঘটনা। গত শুক্রবার রাতে চুরির ঘটনাটি ঘটে। শনিবার এবং রবিবার ব্যাংক বন্ধ ছিল। সোমবার কর্মীরা ব্যাংক খুলতে এসে দেখতে পান ব্যাংকের পেছন দিকের গেট ভাঙা রয়েছে। ব্যাংকের ভেতরে বেশ কিছু জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এরপরই এনজেপি থানায় খবর দেওয়া হয়। পরে খবর পেয়ে এনজেপি থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। যদিও ব্যাংক কর্তৃপক্ষের দাবি ব্যাংক থেকে কোনো রকম টাকা চুরি হয়নি। চারটি কম্পিউটার এখনো অবধি চুরি গিয়েছে বলে জানিয়েছেন ব্যাংকের ম্যানেজার। যদিও চোর ভল্টে হাত দেয়নি বলে দাবি করেছেন তিনি। গোটা ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। এদিকে ওই ব্যাংকের নিচে একটি এটিএমও রয়েছে। একটি বাড়ির দোতলায় রয়েছে ওই ব্যাংক। সেই বাড়ি পেছন দিকের গেট ভেঙে ভেতরে ঢুকে দুই চোর। এরপর তারা ওপরের দিকে উঠে যায়। গোটা ঘটনায় সিসিটিভি ফুটেজ হাতে এসেছে পুলিশের। তাতে দেখা গিয়েছে শুক্রবার রাত্রে এগারোটা বেজে আঠারো মিনিট নাগাদ দুজন ঢোকে। তাদের মুখ ঢাকা অবস্থায় ছিল। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে এনজেপি থানা পুলিশ।
এ চেক করছে আয়া ব্যাংকে।
হ্যাঁ, ব্যাংকে এসে কি দেখলেন?
ও দেখ না, এখানে ওরা চুরি হয়েছে বলে, চুরি হয়েছে।
চুরি হয়েছে। পুলিশ এসছে?
পুলিশ আসছে, সিআরবি আসছে।
এখন কি ব্যাংক বন্ধ আছে?
ব্যাংক বন্ধ আছে, তদন্ত চলছে ওখানে।
বলতে পারি না, ভিতরে তো ঢুকতে দেয়নি না, ঢুকতে দেয়নি।
ঢুকতে দেয়নি।
এখন ব্যাংক বন্ধ রাখে না এখন পয়সা দেয় তার কোনো ঠিক নেই।
কখন থেকে দাঁড়ায় আছেন?
প্রায় হলো এক দেড় ঘন্টা বন্ধ আছে।
বন্ধ আছে।